শট ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আমাকে মোমেন্ট এবং সবথেকে বড় জিনিস পেলাম সেরা বাঙালির গর্ব অ্যাওয়ার্ড। আমি গর্বিত, আমি কৃতজ্ঞ এই সেরা বাঙালির গর্ব অ্যাওয়ার্ড পেয়ে শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের কাছে।
সেরা বাঙালির গর্ব award by NTJS 2025, senior reporter Amal Chatterjee. Director jenny তুলে দিচ্ছেন এই অ্যাওয়ার্ড। আমাদের তরফ থেকে, এনটিজেএস এর তরফ থেকে সেরা বাঙালির গর্ব অ্যাওয়ার্ড 2025, অমল চ্যাটার্জি, আমাদের গর্ব। অমল চ্যাটার্জি স্যার, দাদা আমাদের আশীর্বাদ করবেন এবং দুটো কথা যাওয়ার আগে একটু বলে যাবেন।
আমি শুধু একটা কথাই বলবো, এই শট ফিল্ম ফেস্টিভ্যাল যে হচ্ছে এই গ্রামে, এখান থেকে শুরু হলো সেই উলুধ্বনি, এখান থেকে শুরু হলো সেই শঙ্খধ্বনি, যেটা এই শর্ট ফিল্ম উৎসবটাকে প্রতিটি বাড়ির কোণে কোণে গিয়ে ধাক্কা মেরে বলবে, হ্যাঁ গো, এখনো তুমি বাড়িতে বসে, তুমি এসো শর্ট ফিল্ম দেখতে, যেটা আমরা কলকাতায় হলে গিয়ে দেখি, আজ আমাদের বাড়ির পাশে হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই এই শর্ট ফিল্মের সমস্ত আধিকারিককে আমাদের প্রথম আলো বার্তার পর্দা থেকে, কারণ আমরা এইটার, আমি গতকালও এসেছিলাম, আজও এসেছি, এবং আমরা মিডিয়া পার্টনার প্রথম আলোর বার্তার পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামীকাল, আগামী বছরগুলো ভালো করে কাটাবেন। আর আপনারা আশীর্বাদ করে যান এদেরকে, অনেক যেন বড় হয়। আমরা তো থাকবোই, মানুষকে উপরে তুলতে গেলে আমাদের আগে প্রয়োজন হয়। ধন্যবাদ।